মালিক আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তাই নবীর গোটা জীবনটা উম্মতের সামনে পরিষ্কার, কোথাও কোনো ধরনের অস্পষ্টতা নেই, কোথাও কোনো ধরনের অস্পষ্টতা নেই। নবীর জীবনটা পরিষ্কার পরিষ্কার আমাদের সামনে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড়, রাসূলের জীবন জানার সবচেয়ে বড় মাধ্যম হলো কোরআন কারীম। এই কোরআন কারীম হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনার সবচেয়ে বড় মাধ্যম, নবীর পরিচয় জানার সবচেয়ে বড় মাধ্যম হলো কোরআন কারীম। আর এই কোরআনের ব্যাপারে মালিক আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআন মালিক আল্লাহ নাযিল করছেন, অবশ্যই অবশ্যই নিশ্চিতভাবে, শুধু অবশ্যই আল্লাহ হেফাজত করবেন বিষয়টা এমন না, অবশ্যই অবশ্যই নিশ্চিতভাবে মালিক আল্লাহ এটাকে হেফাজত করবেন। তাই কোরআন যেহেতু হেফাজত থেকে যাবে, নবীর জীবনী কখনো অস্পষ্ট থাকবে না। কারণ নবীকে জানার সবচেয়ে বড় মাধ্যমে হলো কোরআন কারীম। নবীকে জানার দ্বিতীয় পর্যায়ের মাধ্যম হলো হাদিসের কিতাব। হাদিসের কিতাবগুলো লেখা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার জন্য। তাই বুখারী শরীফ যে ব্যাপারে বলা হয় এই কথা, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, কোরআন কারীমের পরে বুখারীর মর্যাদা সবচেয়ে বেশি। সেই বুখারী শরীফের ভিতরে ইমামে বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি নবীর জীবনটাকে তুলে ধরছেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে 84টা বাব উল্লেখ করেছেন, কিতাব উল্লেখ করেছেন। প্রথম কিতাব বাব উল্লেখ করেছেন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহ। এই যে এই বাবের মাধ্যমে নবীর জীবনী তুলে ধরেছেন। কিতাবুল ঈমানের মাধ্যমে নবীর ঈমান কিভাবে শিক্ষা দিয়েছেন তা তুলে ধরেছেন। কিতাবুল ইলমের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলম জানার বিষয়টাকে উল্লেখ করা হয়েছে। কিতাবুল ওযুর মধ্যে নবী কিভাবে ওযু করতেন এর পদ্ধতি উল্লেখ করা হয়েছে। কিতাবুল গোসলের মাঝে উম্মত গোসল করলে কিভাবে করবে তার পদ্ধতি উল্লেখ করা হয়েছে। কিতাবুস সালাত উল্লেখ করা হয়েছে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কিভাবে পড়তেন উল্লেখ করা হয়েছে। কিতাবুস সাওম উল্লেখ করা হয়েছে, সেখানে ইমাম রাসূল করিম রোজা কিভাবে রাখতেন তা বর্ণনা করেছে। কিতাবুস যাকাত উল্লেখ করা হয়েছে। একে একে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে ইমাম বুখারী তুলে ধরেছেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি, ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুসান্নিফ ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সহ প্রায় বলতে গেলে 350-র উপরে হাদিসের কিতাব আছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের কাছে রয়েছে।
ওইদিকে যান গা।
তাহলে নবীর জীবনে জানার দ্বিতীয় পদ্ধতি হলো হাদিসের কিতাব। এই হাদিসের কিতাবও যেমন নিশ্চিত আমাদের কাছে রয়েছে, নবীর জীবন জানাটাও আমাদের কাছে নিশ্চিত রয়েছে। তাহলে নবীকে জানার দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো হাদিস। নবীকে জানতে হলে হাদিস পড়তে হবে, হাদিসের মাধ্যমে নবীকে জানতে হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিলেন। সে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার কাছে কিছু ব্যক্তি আসলো, এসে জিজ্ঞেস করলো, আচ্ছা উসমান, নবী ওযু কিভাবে করতে হয় তুমি আমাদেরকে একটু বলো। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আবেদন করলেন, ওযু কিভাবে করতে হয় তুমি আমাদেরকে বলো। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তোমরা ওযু করার জন্য পানি নিয়ে আসো। পাত্রে পানি আনা হলো, পানি আনলেন, আনার পরে আবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তাদের সামনে বসে ওযু করলেন। কিভাবে ওযু করতে হয়? দুই হাত ধুলেন, মুখে পানি দিলেন, নাকে পানি দিলেন, মাথা চেহারা ধৌত করলেন, হাত ধৌত করলেন, মাথা মাসে করলেন, পা ধৌত করলেন, এইভাবে ওযু করলেন। এরপরে এবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাকাযা কানা উযু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর ওযু কেমন ছিল? তিনি মুখে বলতে পারতেন, মুখে বলেন নাই, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ওযুটা নিজে কইরা দেখাই দিচ্ছেন এবং বলছেন এই কথা, হাকাযা কানা উযু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর ধরন। এবার কোন ব্যক্তি সে ওযু করবে আর নবীর কথা চিন্তা করবে, নবী তো এইভাবে ওযু করতেন, নবীর আদর্শ সে গ্রহণ করবে। এই জন্য নবীকে জানার দ্বিতীয় নাম্বার মাধ্যম হলো হাদিস মুবারক। এটা নবীকে জানার দ্বিতীয় নাম্বার মাধ্যম। নবীকে জানার জন্য তৃতীয় নাম্বার মাধ্যম হলো সিরাতের কিতাব, যেখানে বিভিন্ন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে তুলে ধরেছেন। সিরাতের কিতাব এটা হলো নবীকে জানার তৃতীয় নাম্বার মাধ্যম। এটার উপরে ভিত্তি করে, রাসূলের জীবনের উপর ভিত্তি করে পৃথিবীতে এত বেশি পরিমাণ কিতাব লেখা হয়েছে যেটা আর কোনোদিন কোনো ব্যক্তির জীবনে লেখা হয়নি, আর কোনোদিন কারো জীবনের উপর লেখা হবে না। এত বেশি পরিমাণ কিতাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে লেখা হয়েছে, সিরাতের কিতাব লেখা হয়েছে। নবী দুনিয়া থেকে চলে গেলেন, 62 হিজরি সনে জন্ম নেওয়া আল্লামা ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি তিনি নবীর জীবনের উপরে নবীকে দেখান নাই, সাহাবায়ে কেরামকে দেখলেন। সাহাবায়ে কেরামকে দেখার পরে তিনি কিতাব লেখা আরম্ভ করলেন নবীর জীবনের উপরে সিরাতের কিতাব। ইবনে ইসহাক।